আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। ফ্লোরাল প্রিন্টের গাউন দেখো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর এখানে যত প্রিন্ট দেখতে পাচ্ছেন একটা ডিজাইনের এতগুলো প্রিন্ট আছে, ঠিক আছে? সো ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কোমরে, এটা কিন্তু ওয়েটলেস জর্জেট, ইন্ডিয়ান ওয়েটলেস প্রিন্টের জর্জেট যেটা হবে, হাতাটা স্মোক করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। বেল্টটা দিয়ে 30-32 বডির উপর পড়তে পারবেন, ম্যাক্সিমাম 44। আর লম্বাটা যেটা রয়েছে, লম্বাটা হবে 52 প্লাস 53 মতো। তবে এটার প্রাইস কত পড়ছে?
690 টাকা।
কালার দেখাবো, আপনারা জাস্ট ধৈর্য ধরে কালারগুলো দেখবেন, কারণ অনেক সুন্দর সুন্দর কালার আছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই, কালারগুলো জাস্ট দেখাচ্ছি। এটা হোয়াইটের মধ্যে আরেকটা প্রিন্ট আছে, দামটা একই, এই যে প্রাইসটা একই থাকছে। নেক্সট দেখুন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো প্রিন্টই দেখাবো। এখানে একটা ডিজাইনের মধ্যে এতগুলো প্রিন্ট আছে কিন্তু। ওকে, দামটা পড়ছে 690 টাকা।
690 টাকা।
এই যে এটা একটা কালার হবে, সেম প্রাইস 690 টাকা। খুব সুন্দর একটা কালার। বাকি কালার দেখাচ্ছি ভাই, এটা দেখান। এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি 690 টাকা। অনেকগুলো প্রিন্ট কিন্তু, হ্যাঁ আমি সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা একটু ফাস্ট ফাস্ট দেখাবো, কারণ এখানে অনেকগুলো ডিজাইন আছে, বুঝতেই পারছেন, মানে অনেকগুলো কালার আছে। ডিজাইন তো একটাই, ডিজাইন একটাই, বাট কালার আছে অনেকগুলো। হ্যাঁ, প্রায় 30টার উপরে কালার হবে এখানে একটা গাউনের, ঠিক আছে? 40টার কাছাকাছি কালার রয়েছে একটা ডিজাইনের মধ্যে। সো বুঝতেই পারছেন যে কি পরিমাণ কালেকশন। আর এত কালেকশন থাকার কারণ হচ্ছে আপনাদের প্রচুর রিকোয়েস্ট থাকে, বাট এখানে প্রিন্টগুলো কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু প্রত্যেকবার নতুন নতুন প্রিন্ট আসে। এই জন্য যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, দামটা একই থাকছে। ওয়াও, এই প্রিন্টটা খুবই সুন্দর, দামটা একই 690 না? আচ্ছা, এটা একটা কালার আছে, কাপড়টা কিন্তু প্রিন্টেড জর্জেট, সেম প্রাইস 690 টাকা। আচ্ছা, এটা একটা কালার আছে, এটাও কি সেম প্রাইস 690 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও সেম প্রাইস অনলি 690-তে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার হবে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 690 টাকা। নেক্সট এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, এই যে দামটা মাত্র 690। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা কি 690। এটা একটা ব্ল্যাক কালার, সেম প্রাইস 690। দেন এটা একটা কালার আছে, দামটা একই থাকবে 690 টাকা। ওকে, দেন এটা একটা কালার আছে, দেখুন কি সুন্দর কালার, সেম প্রাইস 690 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে কিন্তু, প্রচুর কালার আছে, আমি সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নেবেন, কারণটা হচ্ছে কিন্তু প্রিন্টেড ড্রেসের ক্ষেত্রে যেটা সমস্যা, কালার শেষ হয়ে গেলে কিন্তু শেষ, মানে প্রিন্ট শেষ হয়ে গেলে কিন্তু ওইটা শেষ, নতুন প্রিন্ট আসে, বাট দেখা যায় কি সেম প্রিন্টটা কিন্তু আপনার পাবেন না। সো এখন যদি কোনো প্রিন্ট ভালো লাগে, আপনার পছন্দের প্রিন্টটা খুব দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে। দামটা কি? ওকে, 690। এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট, দামটা একই থাকছে। এটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, প্রাইসটা একই।
এটা ব্ল্যাকের মধ্যে প্রিন্ট আছে, সেম প্রাইস। দেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, দামটা কি অনলি 690 টাকা। দেন এটা একটা আছে ক্রিম কালারের মধ্যে, সেম প্রাইস 690। এটা একটা কালার আছে, দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট, দামটা কি 690 টাকা। দেন এটা ব্লু কালারের মধ্যে, এটাও একই প্রাইস 690। আরেকটা কালার রয়েছে এটা ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা জাস্ট দেখুন, সেম প্রাইস 690। এটা একটা কালার অ্যাশ কালারের মধ্যে, সেম প্রাইস 690। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট হবে, দামটা একই থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস 690। আরেকটা যেটা কালার থাকছে এটা লাস্ট ওয়ান কালার, দামটা একই থাকবে মাত্র 690 টাকা। সো যারা এগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন অনলাইন মার্কেট 767 level 6 shopping complex, elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।